চব্বিশ তারিখে শেখ হাসিনা দেশে ফিরতেছেন এইদিকে সমন্বয়ক উপদেষ্টা এবং ডক্টর ইউনুসকে ভয়ঙ্কর আলটিমেটাম দিয়েছেন ছাত্রলীগ বিস্তারিত রয়েছে ভিডিওতে আপনারা দেখতে থাকুন মার্চ মাসেই শেখ হাসিনা বাংলাদেশে ফিরতে যাচ্ছে ও রাজনৈতিক দলকে দিয়ে একটি ডগা খিচুড়ি আপনার ডক্টর ইউনুস পাকাচ্ছে কেন পাকাচ্ছে আপনি জানেন কারণ ডক্টর ইউনুস নিজেও জানে যে সে বাংলাদেশে থাকতে পারবে না এই মুহূর্তে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ব্যাপক আন্দোলন চলছে ছাত্র দলের হাতে প্রচুর মাইর খাইয়া এখানে আমরা দেখলাম যে প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থী কেউ হাসপাতালে কেউ অ্যাম্বুলেন্সে কেউ বেডে আছে ঘটনার প্রেক্ষাপট কি ব্রেকিং নিউজ ব্রেকিং নিউজ দর্শক বন্ধুরা সেটি হচ্ছে বাংলাদেশে ছাব্বিশে মার্চে দেশে আসতেছে ভারতের সেনাবাহিনী কিংবা যত বাহিনী আছে সমস্ত বাহিনীর নিরাপত্তার মাধ্যমে বাংলাদেশের সাবেক নয় তিনি প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশে ফিরতেছেন এদিকে এরই মধ্যেই দেশে ফেরার বার্তা দিয়েছেন শেখ হাসিনা ফেসবুকে ভার্চুয়াল বার্তা এবং সেখানে তিনি স্পষ্ট বলেছেন দেশে তিনি ফিরবেন এবং দেশে ফেরার পর তিনি পদক্ষেপ প্রয়োজনীয় পদক্ষেপ করবেন তার বিরুদ্ধে তার সরকারের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে কোনো সাধারণ ছাত্র জনতা ছিল না আবারও শেখ হাসিনা ভিন্ন রূপে আবির্ভূত হলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি এবার বলছেন যে তিনিও হত্যার বিচার করবেন কাদের যে পুলিশ সদস্যরা আন্দোলনের সময় নিহত হয়েছে তাদের হত্যার বিচার করবেন তবে কি আওয়ামী লীগ ফিরে আসছে ঠিক এমন একটি সম্ভাবনা দেখা যাচ্ছে সেটা কিরকম ভাবে আজকে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া যিনি সমন্বয়ক ছিলেন তিনি বলেছেন যে আওয়ামী লীগের যারা নেতা রয়েছেন রাজনীতি করতে পারবেন মেন স্ট্রিম রাজনীতিতে তারা ফিরে আসতে পারবেন গতকাল সোমবার আমরা দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় লাইভে এসে শেখ হাসিনা বক্তৃতা দিয়েছেন এবং তিনি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন যে তিনি দেশে ফিরে আসবেন শেখ হাসিনা খুবই দৃঢ় প্রত্যয়ই যে তিনি দেশে ফিরবে মানে তাকে কেউ আটকাইতে পারবেন গত ছয় মাস ধরে যা চলছে তাতে সাধারণ মানুষের জীবনে কোনো নিরাপত্তা নেই অর্থনৈতিক কিংবা সামাজিক নিরাপত্তাও মানুষের এখন এতটুকু পর্যন্ত নেই সত্য কথা এই অবস্থায় আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মাঝে মধ্যে বিশাল বিশাল বক্তব্য দিচ্ছেন এবং তিনি বলেছেন পুলিশ হত্যাকাণ্ডের বিচার তিনি করবেন কোনো হত্যাকাণ্ডেই দায় মুক্তি হতে পারে না বর্তমান সরকার ভারতের সেনাবাহিনীর তত্ত্বাবধানে রাফেল রাফেল যে জেট রয়েছে রাফাল জেট দিয়ে পাহারা দিয়ে শেখ হাসিনাকে আবার ঢাকায় নিয়ে আসবেন ভারতীয় সামরিক বাহিনী রয়েছে তারা আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক দেশে বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন সম্মানিত দর্শক বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনারা সম্পূর্ণ দেখবেন সম্মানিত দর্শক শেখ হাসিনা আগামী কয়েকদিনের মধ্যেই দেশে ঢুকে পড়বেন এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তীকালীন সরকার বারবার হামলার শিকার হচ্ছেন যে কোনো সময় তারা পদত্যাগ করবেন এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে স্বাগত জানিয়েছে দর্শক মন্ডুরা আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে কীভাবে সাতলিক তাদের தாண்டব শুরু করে দিয়েছেন তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই আপনারা মনজক স্বকারে ধৈর্য স্বকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন পাঁচ এই শেখ হাসিনা বাংলাদেশে ফিরতে যাচ্ছে কিন্তু প্রশ্ন হচ্ছে কিভাবে ফিরবে আজকের বাংলাদেশ আজকের এই পরিস্থিতি যদি আপনি পর্যবেক্ষণ করেন তাহলে কিন্তু হিসাবটি আপনি চাইলে মিলিয়ে নিতে পারবেন কেন মিলিয়ে নিতে পারবেন যেমনটি বলা হয়েছিল 5 তারিখে এই দেশের জনগণকে দุกা দেওয়া হয়েছিল মূলত শেখ হাসিনা গণভবন থেকে সরে গিয়েছে পদত্যাগ না করেই এখন দেখা যাচ্ছে কি যে আদালতের একটি পাওয়ার নিয়ে তারা একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে যা দিয়ে বাংলাদেশ ইতিমধ্যে সন্ত্রাসবাদ কি উগ্রবাদ মৌরবাদ কয়েম করেছে ইতিমধ্যে গোটা বিশ্ব সেটি পর্যবেক্ষণ করতেছে এবং কি শেখ হাসিনা যে রিজাইন নেই বা তার যে পদত্যাগপত্র নেই সেটিও কিন্তু বিশ্ব ইতিমধ্যে দেখতেছে আপনারা জানেন যে মার্চ মাসে শেখ হাসিনা বাংলাদেশে ফেরার একটি পরিকল্পনা রয়েছে আর আপনি কি মনে করেন যে মার্চ মাসে যদি শেখ হাসিনা বাংলাদেশে ফিরে তাহলে কয় কোটি মানুষ যে আপনার এয়ারপোর্টে যাবে ওই দিন কি আপনি বাংলাদেশের একজন জনগণকেও আপনি চাইলে কি মানে দাবি রাখতে পারবেন পারবেন না যদি শেখ হাসিনা বলে যে আমি ইমুক দিন বাংলাদেশে আসতেছি ছাত্র সমাজ তারপর আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এগুলোকে দেখবেন একদিন আগেই দেখবেন যে দেশার হয়ে গেছে আমি কেন সেই কথাটি কারণ এগুলো হচ্ছে বাস্তবতা কারণ শেখ হাসিনার এখন পর্যন্ত তারা ইতিমধ্যে কোর্ট থেকে একটি আপনার ইয়া নিয়ে স্পেশাল পাস নিয়ে তারা যে সরকার গঠন করেছে সেটিও কিন্তু বাহাত্তরের সংবিধান অনুযায়ী গঠন করেছে বাহাত্তরের সংবিধান অনুযায়ী যদি তারা সেই শপথ নিয়ে থাকে তাহলে শেখ হাসিনা তো সেই সংবিধানই শপথ নিয়েছে তাহলে শেখ হাসিনা যেহেতু আপনার রিজাইন পেপার নেই তাহলে শেখ হাসিনাও তো বাংলাদেশের প্রধানমন্ত্রী দাবি করতে পারে এটি অস্বাভাবিকের কিছু না কিন্তু দিন শেষে আপনি গিয়ে দেখবেন যে শেখ হাসিনার যে বৈধতা সেটি কার্যকর হবে এবং কি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে আপনার প্রধানমন্ত্রী হিসেবে বল থাকবে আর যে নির্বাচন নির্বাচন ইতিমধ্যে জপা হচ্ছে না এই নির্বাচনের উনত্রিশ সালের আগে বাংলাদেশে হচ্ছে না এটি আপনি ধরে নিতে পারেন কারণ বাংলাদেশের যে পরিস্থিতি সেনাবাহিনী ইতিমধ্যে ব্যর্থ হয়ে গেছে এবং কি বাংলাদেশের যেই আপনার পরিস্থিতি ইতিমধ্যে আপনার বিশ্ব পর্যবেক্ষণ করতেছে এবং কি এটি কিন্তু তারা বুঝতেছে যে বাংলাদেশ ইতিমধ্যে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত হয়ে গেছে যেটি আপনার শেখ হাসিনা বাংলাদেশে পাড়া দেওয়ার সাথে সাথে দেখবেন সব আপনার ঘরের ভিতর গিয়ে লুকিয়ে যাবে কেন আজকে আপনি দেখতেছেন যে আওয়ামী লীগের কেউ রাস্তায় নামতেছে না কিন্তু দেখবেন যখন বলবে শেখ হাসিনা বাংলাদেশে আসতেছে তখন দেখবেন যে আপনি পাঁচ তারিখের কি জনগণ আপনি মাঠে দেখছেন এর চেয়ে আপনার গুণ জনগণ দেখবেন আপনার এয়ারপোর্টে শুধু দাঁড়িয়ে রয়েছে শুধু আপনার দেখবেন যে আপনার কুড়িল থেকে শুরু করে ওই ওই দিক আপনার মতিঝুল থেকে শুরু করে একদম আপনার এয়ারপোর্ট পর্যন্ত ওই দিক থেকে গাজীপুর থেকে শুরু করে নরসিংহী আপনার গাউসিয়া থেকে শুরু করে দেখবেন পুরো টাকার সব প্যাক আপ হয়ে গেছে কেন শেখ হাসিনার বাংলাদেশে প্রত্যাবর্তন উপলক্ষে আপনি কি মনে করেন না যে শেখ হাসিনা এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী আপনি কি বাংলাদেশের আপনি যে নাগরিক বাংলাদেশ আপনি এই জিনিসটা এই সাত মাসে কি আপনার এখনো মানে বোধগম্য হয় নাই যে বাংলাদেশে ইতিমধ্যে একটি আপনার ক্রু চলতেছে এবং কি সকল রাজনৈতিক দলকে ডা কিছু আপনার ইউনুস পাকাচ্ছে কেন পাকাচ্ছে আপনি জানেন কারণ ডক্টর ইউনস নিজেও জানে যে সে বাংলাদেশে থাকতে পারবে না কারণ তাদের এই সফলতা ঠিকবে না কারণ এগুলো ষড়যন্ত্রের মাধ্যমে করা হয়েছে কারণ ইউনি এটাও জানে যে আমরা গ্রামীণ ব্যাংকের কত টাকা ইনভেস্ট বাংলাদেশে এর ডাবল টাকা ইতিমধ্যে ডক্টর ইউনস বাংলাদেশ থেকে পাচার করে দিয়েছে কারণ সে জানে আপনার হয়তো ইতিমধ্যে জানেন তার ইতিমধ্যে বাতিল করা হয়েছে সে চাইলেও ঢুকতে পারবে না কারণ কি সে বর্তমান বাংলাদেশে যে কার্যক্রম চালাচ্ছে এগুলো রাষ্ট্রবিরোধী কার্যক্রম এবং কি তারা গোটা বাংলাদেশকে একটি গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে চাচ্ছে কিন্তু এটি হতে দেওয়া হবে না সামনে দেখবেন জনগণ অবশ্যই এর বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং কি শেখ হাসিনা বাংলাদেশে আসলেই দেখবেন যে এই বাংলাদেশ পরিস্থিতি আবার পুনরায় আগের মতন ফিরে আসবে হয়তো অনেকের কাছে কথাগুলো হাস্য রহস্য হতে পারে কিন্তু বাস্তবের ঘটনা দেখবেন যে সামনে এটাই ঘটে যাচ্ছে এবং কি সেটি আপনারা নিশ্চয় দেখতে পারবেন আপনারা বাপ্তাসিনী দেশের জনগণ কথা বলতেছে না আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছে না আপনি শুধু দেখেন শেখ হাসিনা শুধু বলবে যে আমি ইমুকদিন বাংলাদেশে আসতেছি বাংলার জনগণ কিভাবে বঙ্গবন্ধু টানে শুধু শেখ হাসিনা টানে যে রাস্তায় কিভাবে নেমে আসে এবং তাকে রিসিভ করার জন্য কিভাবে তারা এয়ারপোর্টে গিয়ে দাঁড়িয়ে থাকে লক্ষ লক্ষ এবং কি কয়েক কোটি মানুষ ওই দিন ঢাকা শহরে আপনার থাকবে ছাত্ররা তো পনেরো থেকে বিশ লাখ লোক ডাকা ছিল শুধু শেখ হাসিনা এই বিষয়গুলো তদন্ত করার জন্য শুধু দেশ করেছে আর হলে শেখ হাসিনা এগুলো বুঝতে পারতো না কারণ তার কাছে সঠিক খবর যাচ্ছিল না সেনাবাহিনীদের সাথে জড়িত এটাও দেখবেন প্রমাণিত হবে সামনে শুধু সময়ের অপেক্ষা আমি আপনাদেরকে বললাম কথা কথাটা লিখে রাখতে পারেন মার্চ মাসের থার্ড উইকে এই এটা তো ফেব্রুয়ারি মাস না তো মার্চ মাসে থার্ড উইকে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবেন এবং ভারতের সেনাবাহিনীর তত্ত্বাবধানে রাফেল রাফেল যে রয়েছে জেট দিয়ে দিয়ে শেখ হাসিনাকে আবার ঢাকায় নিয়ে আসবেন ভারতীয় এই যে ই রয়েছে সামরিক বাহিনী রয়েছে তারা তো এখন এই নিউজটা দেখার পর প্রথমে আমি আমি মনে করছিলাম বুঝছেন যে মানে আপনারা সাথে নির্বাচন সেখানে বিভিন্ন টিডিও করে পরে দেখলাম যে না বিষয়টা সেটা না উনি যেভাবে এক্সপ্লেন করলেন নিউজে যেভাবে বারবার বলছিলো বিশ্বাস করার অনেক কারণও রয়েছে এর ভিতরে আরেকটা কাজ রয়েছে সেটা হলো যে ভারতের যে প্রধান রয়েছেন মোদী সাহেবের অফিস থেকে বাংলাদেশে যে চার্জ অ্যাফেয়ার্স আমেরিকান এমবিসি যে চার্জ অ্যাফেয়ার রয়েছেন ঢাকাতে তো তার সাথে বলে যোগাযোগ করা হয়েছে এবং তাকে বলে একটা বিশেষ বার্তা দিয়ে চার্জ অ্যাফেয়ার্সকে বলেছে যে যত জলদি করে এই বাকা সাহেব যিনি রয়েছেন আমাদের সামরিক বাহিনীর প্রধান তো সেই ওয়াকার সাহেবকে সাথে দেখা করতে বলছে এবং ওয়াকার সাহেবের দেখা করে বলতে বলছেন যে এই মার্চ মাসে থার্ড উইকে ভারত তো শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশে প্রত্যাবর্তন করবে এবং এক্ষেত্রে ভারতের যে বাংলাদেশের যে সেনাবাহিনী রয়েছে বাংলাদেশে যে আর্মি রয়েছে বা ডিফেন্স সিস্টেম রয়েছে বা ল এনফোর্সমেন্ট রয়েছে সবাইকে এই ব্যাপারে সহযোগিতা করার জন্য অনুরোধ জানানো হয়েছে এবং শুধু তাই না এটাও বলে দেওয়া হয়েছে ওই চার্জ এর মাধ্যমে বাংলাদেশের সামরিক যে আমাদের ওয়াকা সাহেবকে বলে দেওয়া হয়েছে অলরেডি বলে দেওয়া হয়েছে ওরা নিউজগুলোতে লিখতেছে অলরেডি বলে দেওয়া হয়েছে তো সেখানে বলতেছে যদি কোনো কারণে ওয়াকা সাহেব কথা না শুনে তাহলে সামরিক হস্তক্ষেপ করবে ভারত অর্থাৎ যেটা আমি ভিডিও শুরুতে বলছিলাম শেখ নাকি রাফেল যে জেট রয়েছে আপনারা জানেন অত্যন্ত অত্যাধুনিক ফাইটার রাফেল জেট কম বেশি আপনার নামটা হয়তো শুনছেন শুনছেন সেই বিশেষ প্রভাব পাহারা দিয়ে তারপরে শেখ হাসিনা ম্যাডামকে বাংলাদেশে নামিয়ে দেওয়া হবে এবং তার যে দপ্তর সেই দপ্তর তাকে বুঝিয়ে দেওয়া হবে এবং এক্ষেত্রে যদি বাংলাদেশের ওয়ার্কার সাহেব যদি বাধা দেয় যদি বাধা দেয় এই অ্যাক্টিভিটিসে ভারতের অ্যাক্টিভিটিসে যদি বাধা দেয় তাহলে তারা এটাও মানে বেশ ওয়ার্ন করে দিছে ওয়ার্কার সাহেবকে যে সে তাহলে আর বাংলাদেশের সেনাপ্রধান হিসেবে থাকতে পারবে না তার জায়গায় অন্য কাউকে বসানো হবে তা এখন কোথায় না করুক শেখ হাসিনা যদি আগামী এই জিনিসটা যদি কনফার্ম হওয়ার পর শেখ হাসিনা যদি আগামী দুই এক সপ্তাহের ভিতরে বসে দিয়েই বসে যে আই এম কামিং ব্যাক আই এম কামিং ব্যাক ইন বাংলাদেশ থার্ড উইক অফ মার্চ মার্চের থার্ড উইকে আমি বাংলাদেশে ব্যাক চাই এটা যদি সত্যি সত্যি একটা মেসেজ যদি দেয় কোথাও কারো কাছে একটা মেসেজ যদি দেয় সারা বাংলাদেশ তো কারো এর কারণ হলো বাংলাদেশের সবচেয়ে অ্যাক্টিভ যে দলটা এই মুহূর্তে বাংলাদেশে রয়েছে সেটা কিন্তু আপনারা স্বীকার করেন বা নাই করেন সেটা লাভ নেই দলটা খারাপ হোক আর ভালো খুব অ্যাক্টিভ এটা আপনাকে এটা আপনি স্বীকার করতে হবে এবং সেই কারণের জন্য তারা কারো জান নিতেও পারে এবং নিজেরা জান দিতেও পারে শেখ হাসিনার জন্য তারা কারো যান নিতেও পারে কারো যান নিজেদের যান দিতেও পারে তাই এখন শেখ হাসিনা যদি প্রত্যক্ষ অপরক্ষভাবে কোনো একটা মেসেজ আমাদের বলে যে আমি কামিং ব্যাক ইন বাংলাদেশ আমি বাংলাদেশ আসতেছি এই মার্চ মাসে তেইশ চব্বিশ তারিখে যে কোনো দিন বা ছাব্বিশ তারিখে যেটা যখন কিনা বাংলাদেশের স্বাধীনতা দিবস আমার তো মনে হয় এই যে ঢাকার যে উন এর নামটা কোথায় নামবে ধরেন ধরে নিলাম যে শাহজালাল বিমানবন্দরের নামবে শাহাজাল বিমানবন্দরে নামবে তো সেখানে যদি নামে আমার তো বিশ্বাস কমসে কম এক কোটি মানুষ যাবে সেখানে বলে রাখলাম আমি কাগজে লিখে রাখেন কমসে কম এক কোটি মানুষ যাবে সেইখাসে নেকি ওখান থেকে রিসিভ করার জন্য এবং যে কিভাবে বিস্ফোরণ করবে বাংলাদেশের ভিতরে আমরা সেটা মনে করে গায়ে লোন দ্বারা যেতে কারণ আমলিগুলো সেই জিনিস এদের কাছে পয়সা আছে এদের কাছে নীতি আছে এখন ভালো কাজ করুক বন্ধ কাজ করুক সেইটার আলোচনা ভিন্ন কিন্তু দলটা একটা নীতি আছে তার একজনের জন্য আরেকজনের ধ্যান দেয় এই মুহূর্তে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ব্যাপক আন্দোলন চলছে ছাত্র দলের হাতে প্রচুর মাইঘ্রেয়া এখানে আমরা দেখলাম যে প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থী কেউ হাসপাতালে কেউ অ্যাম্বুলেন্সে কেউ বেড়ে আছে ঘটনার প্রেক্ষাপট কি এখন ছাত্রদল দীর্ঘদিন যাবৎ ক্ষমতার বাহিরে থাকার কারণে তারা অনেক কিছু থেকে বঞ্চিত ছিল আবার ছাত্রলীগের বিদায়ের পরে যে সুযোগ সুবিধাটা তারা মনে করছে ক্যাম্পাসে পাবে এইটা নতুন যে রাজনৈতিক শক্তি বৈষম্য বিরোধী ছাত্ররা তারা এনজয় করতেছে মোটামুটি একদম তেদার্সে সো তারাও তো এখন রাজনৈতিক দল ঘোষণা দিয়ে ফেলছো ছাত্রদল ভাবতেছে তোমরা যদি এইভাবে এনজয় করো তো আমরাও এনজয় করবো ভাই এই স্বাধীনতা তো আমরাও আনছি এইটা নিয়ে আসলে মূল কথা ঝামেলা ক্যাম্পাসে দখল তো প্লাস নানান ইস্যুতে বৈষম্য বিরোধী রাজনৈতিক শক্তি বিএনপির যে ছাত্রশক্তি তাদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে আপনার খুলনার প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে শিক্ষার্থীদের দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে তো ছাত্র রাজনীতি কেন বন্ধ হবে এখন এই যে ছাত্ররা কি রাজনীতি করছে না বৈষম্য বিরোধী তারা তো রাজনীতি করছে আর বেশি করছে তো ছাত্র দল এখন রাজনীতি করবে এটাই তো স্বাভাবিক আপনি ছাত্র রাজনীতি বন্ধ বলবেন আপনারা রাজনৈতিক শক্তি হিসাবে আবির্ভূত হবেন তো ছাত্র দলের দোষটা কি ছাত্র রাজনীতি বন্ধ হয় আপনারা যেগুলো করতেছেন এটাও তো করার সুযোগ নেই কারণ রাইট নাও আপনারা বলতেছেন আমরা একটা আলাদা ফোর্স আলাদা শক্তি বাংলাদেশের মানুষগুলা এখন বোঝা যায় আপনার রাজনৈতিক শক্তি এখন ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে দাবিটা করতেছে কেন তারা নিজেরাই একটা রাজনৈতিক শক্তি তো ছাত্রদলকে এটা বুঝতেছে না বুঝতেছে ছাত্র দলের একটা অভিযোগ আছে যে এমনি জাতীয় নাগরিক কমিটি আর বৈষম্য সবাই মানে এ সি টিম তো তারা ছাত্র দলকে প্রতিপক্ষ মনে করে এখন আমি যখন নিউজটি করছি তখন আপনার পরিস্থিতি নিহত প্রায় দুই প্লাচন বিজেপি মোতায়েন করা হয়েছে দুপুর থেকে শুরু হয়েছিল এই সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা ধাওয়া চলেছে বিকাল ছয়টা পর্যন্ত অর্ধ শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন এরা কারা এরা বৈষম্য বিরোধী স্টুডেন্টস সাপোর্টার শ্রেণী এবং তারা অনেকে এখানে কানেক্টেড আহত যারা যারা আছেন তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বর্তমানে সেখানকার পরিস্থিতি থমথমে সমন্বয়ক সার্জি হাস্তা সবাই বক্তব্য দেওয়া শুরু করেছে এটা পরিস্থিতি এরকম না ওইটা এরকম না তো তোমরা তো ভাবে এখন রাজনৈতিক শক্তি এটা তো হবেই রাজনীতির খেলা দেখেন রাজনীতিকরণে একটা মানুষ যখন কেউ টর্চার করে তারা মারায় তখন মানুষ ভাবে এটা মজলুম কিন্তু আপনি রাজনীতি করবেন আপনি ক্ষমতার সাথে কানেক্টেড হবেন ভাই এখানে মাটি টিকা থাকতে হবে লড়াই করে এটা আমরা বাংলাদেশের মানুষ বুঝি এদিকে এই শিক্ষার্থীদের হামলার ঘটনায় ছাত্র দলের অভিযোগে ছাত্র দলের হামলার অভিযোগে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ চলছে দেশের বিভিন্ন জায়গায় আপনার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এই মুহূর্তে তারা নগরীর শিব বাই মোড়ে একটা কর্মসূচি পালন করছে তো এটা নিয়ে আমরা দেখছি যে নানান গণিত নানান কথা বলছেন কিন্তু আমি সোজা বাংলায় বুঝি আমার কথাগুলো অনেক ভালো লাগতে পারে নাও লাগতে পারে ছাত্র রাজনীতি যদি নিষিদ্ধ হয় এই বৈষম্য বিরোধীরা এখন ছাত্র রাজনীতিতে আরো বড় একটা শক্তি হিসেবে কাজ করছে বাকি মজুমদার ঘোষণা দিচ্ছে না যে আমরা ছাত্ররা বের হয়ে যেই ছাত্রদের কোনো দল নাই আমরা একটা শক্তি হিসেবে ভাই তোমরা কিসের শক্তি শিবির আছে ছাত্র দল আছে ছাত্রলীগ আপাতত নাই তলে তলে আসে আর যে সংগঠন আছে আছে তোমরা একটা রাজনৈতিক ফোর্স এখন একটা রাজনৈতিক ফোর্সের সাথে মোকাবেলা হবে এখানে আমি আলাদা কোনো কিছু ক্যালকুলেশন খুঁজে পাই নাই জোশে জোশে আমরা অন্য কথা বলার সুযোগ নেই কারণ দল গঠিত হচ্ছে আগামী বৃহস্পতিবারে আপনার দল সামনে চলে আসতেছে তাদেরই টিম হচ্ছে নতুন যে ছাত্র শক্তি বাই যে যারা বলে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চলবে না না চললে কেউ চলবে না একদল বলবে আমরা ওইভাবে রাজনীতি করে ক্যাম্পাস কন্ট্রোল করি এটাও একটা রাজনীতি তোমরা কাজ প্রশাসন করা ক্যাম্পাস কন্ট্রোল কর না তবে কি আওয়ামী লীগ ফিরে আসছে ঠিক একটি সম্ভাবনা দেখা যাচ্ছে সেটা কি রকম ভাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে যে পরিমাণ কঠোর অবস্থানের কথা বারবার ঘোষণা করেছে আজকে যেন অনেকটা সেই অবস্থান থেকে তারা সরে আসার চেষ্টা করছে বা সরে এসেছে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে একেবারে অপ্রাসঙ্গিক করে দিতে চান সমন্বয়কেরা বা সরকার কিন্তু আজকে উপদেষ্টা আসিফ মাহমুদ সাজিব ভুঁইয়া যিনি সমন্বয়ক ছিলেন তিনি বলেছেন যে আওয়ামী লীগের যারা নেতা রয়েছেন কর্মী রয়েছেন যারা গণহত্যার সঙ্গে বা অপরাধের সঙ্গে জড়িত নন তারা ক্ষমা চেয়ে রাজনীতি করতে পারবেন তারা ফিরে আসতে পারবেন এবং এটি নিশ্চিতভাবেই বাংলাদেশের রাজনীতিতে নতুন কোন কিছুর বার্তা দিচ্ছে যে হয়তোবা আওয়ামী লীগের প্রতি সরকারের যে কঠোর অবস্থান সেই অবস্থান থেকে তারা সরে আসার চেষ্টা করছে অথবা তারা মানুষের পালস বোঝার চেষ্টা করেছেন এবং তারা দেখতে পেয়েছেন হয়তোবা সাধারণ মানুষের মধ্যে এখনো আওয়ামী লীগের প্রতি মানুষের সমর্থন রয়েছে এবং সেটাও উল্লেখযোগ্য এমন নয় যে সেই সংখ্যাটা একেবারেই অল্প তা নয় এবং এই একই রকম কথা অনেকটা বলেছেন একজন সমন্বয়ক সার্জিস আলো তিনি অনেকটা একই সুরে বলেছেন তিনি বলেছেন যে আওয়ামী লীগের রাজনীতি যারা করতেন যারা গণহত্যার সঙ্গে জড়িত নন যারা কোনো অন্যায় করেননি তারা বা তাদের ব্যাপারে আওয়ামী লীগের ওই নেতাদের ব্যাপারে কর্মীদের ব্যাপারে যারা গণহত্যার সঙ্গে যুক্ত নন তারা চাইলে রাজনীতি করতে পারবেন এবং এখানে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ স্থানীয় সরকার নির্বাচন আগে হবে নাকি আগে জাতীয় সংসদ নির্বাচন হবে এটা নিয়ে দুই পক্ষ অবস্থান পুরোপুরি দুই দিকে চলে গেছে একটা হচ্ছে বিএনপি তারা চাইছে কোনোভাবেই স্থানীয় সরকার নির্বাচন যেন আগে না হয় আগে যেন জাতীয় সংসদ নির্বাচন হয় যদিও অন্তবর্তীকালীন সরকার উপদেশে আসিফ মাহমুদ বলেছেন আগে অবশ্যই স্থানীয় সরকার নির্বাচন হবে এবং সেই সিদ্ধান্ত কয়েকদিনের মধ্যে আসবে এবং আমরা দেখতে পেয়েছি যে বিএনপি ছাড়া বাকি যে রাজনৈতিক দলগুলো বর্তমান অন্তর্বর্তীকালীন মানসিকভাবে যুক্ত বা অন্তর্বর্তীকালীন সরকার যে বৈঠকগুলো করে যে দলগুলো আমন্ত্রণ পায় সে আমন্ত্রণে যে দলগুলো আসে বিএনপি ছাড়া বাকি সব দল মোটামুটিভাবেই শুরু দিকে বা আগে স্থানীয় সরকার নির্বাচন চায় এবং সরকারও সেই বিষয়টি অনেকটা স্পষ্ট করেছে তারা স্থানীয় সরকার নির্বাচনটা আগে অনুষ্ঠান করতে চান এবং এই ক্ষেত্রে অনেকের ধারণা যদি আগে জাতীয় সংসদ নির্বাচন হয় আওয়ামী লীগকে যদি রাজনীতির বাইরে রাখা হয় বা যদি নির্বাচনের বাইরে রাখা হয় তো ভাবে বিএনপি জয়লাভ করবে কারণ সারা দেশে বিএনপির যেই অঙ্গ সংগঠন যে সাংগঠনিক শক্তি যে পরিমাণ কর্মী নেতা রয়েছে তারা স্বাভাবিকভাবে আওয়ামী লীগবিহীন সময়ে যেমন আওয়ামী লীগের সময়কালে যে নির্বাচন দেখেছে বিএনপি অংশগ্রহণ করেন এবং আওয়ামী লীগের এক চেটিয়া জয় জয়কার এবং আওয়ামী লীগবিহীন সময়ে বিএনপির নেতারাও সংসদে একচিটিয়া জয় পাবেন এটা অনেকেই ধারণা করে রেখেছেন নিশ্চিতভাবে তারা জয় পেতে পারেন এবং সরকার বা বিএনপির বিরোধী যে রাজনৈতিক শক্তিগুলো জামাত হোক বা অন্যান্য দলগুলো তারা চায় না কোনোভাবেই আগে জাতীয় সংসদ নির্বাচন হোক কারণ সেক্ষেত্রে বিএনপি ভাবে জাতীয় সংসদ নির্বাচনে তাদের আহ জয়লাভ করবে আসন অনেক বেশি পরিমাণে এবং এই আসনগুলোতে যে যারা এমপি হবেন তারা খুব স্বাভাবিকভাবে পরবর্তীতে যদি স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত হয় তারা প্রভাব বিস্তার করবেন এবং স্থানীয় সরকার নির্বাচনেও বিএনপি অনেক বেশি পরিমাণে তাদের জায়গা শক্ত করবে এবং জামাত ইসলাম বা অন্তর্বর্তীকালীন সরকার বা উপদেষ্টা যারা সমন্বয়ক তারা বা এই ব্যাপারটা তারা চাইছে না কারণ আপনারা জানেন যে কয়েকদিনের মধ্যেই একটি নতুন রাজনৈতিক দল আসতে চলেছে যেটা প্রধান হবে একজন সমন্বয়ক এবং উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি আগামী সপ্তাহে বা তিনি এই সপ্তাহে শেষে দেখে তিনি পদত্যাগ করতে পারেন এমন একটি গুঞ্জন রয়েছে তো ছাত্রদের নেতৃত্বে বা জাতীয় নাগরিক কমিটি মিলিয়ে বৈষ্ণবিরোধী ছাত্র আন্দোলন তারা যে নতুন রাজনৈতিক দল ফর্ম করতে যাচ্ছে তারাও কোনোভাবেই চাইছে না সেই কারণেই যে আগে জাতীয় সংসদ নির্বাচন হোক তারা নির্বাচন করতে এবং স্থানীয় সরকারের নির্বাচন যদি জাতীয় সংসদ নির্বাচনের আগে হয় সেক্ষেত্রে বিএনপি ঠিক ওই ভাবে প্রভাব বিস্তার করতে পারবে না এবং সেক্ষেত্রে হয়তোবা প্রভাব বিস্তারবিহীন একটি স্থানীয় সরকার নির্বাচনে স্থানীয় সংসদ নির্বাচনে আহ হয়তোবা অনেক ভালো অবস্থান করতে পারে জামাত বা নতুন যে রাজনৈতিক দল আসতে যাচ্ছে তারা বা অন্যান্য রাজনৈতিক শক্তি বিএনপি তো করবেই এবং সেই কারণে তারা চাইছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন হোক এবং বিএনপি বারংবার এই ব্যাপারটাকে তারা না করছে যে না তারা চান আগে জাতীয় সংসদ নির্বাচন হোক কারণ আগে জাতীয় সংসদ নির্বাচন হলে বিএনপি সেক্ষেত্রে সব দিক দিয়ে তারা ভালো ফলাফল করবে সে ব্যাপারে তারা অনেক বেশি পরিমাণে আশাবাদী এখন উপদেশ আসিফ মাহমুদ সজিব ভূঁয়া হঠাৎ করে কেন তিনি আওয়ামী লীগকে স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণের ব্যাপারে পজিটিভ তিনি ভূমিকা রাখতে চলেছেন এটা এমন নয় যে আওয়ামী খুব বেশি পরিমাণে পেশার তৈরি করেছে আজকে আওয়ামী লীগের একটা হরতাল ছিল এবং এই হরতালে যে খুব একটা বেশি প্রভাব পড়েনি কোনো প্রভাবই পড়েনি সেটা আপনারা নিশ্চয়ই জানেন যদিও ফেসবুক পেজে আমরা দেখতে পাচ্ছি তারা বলছেন তাদের হরতাল সফল তারা নানান মহাসড়কের ছবি দিচ্ছেন যেখানে গাড়ি ঘোড়া নেই যদিও মহাসড়ক যে একেবারে সবসময় খুব বেশি পরিমাণে গাড়ি ঘোড়া পূর্ণ থাকে ব্যাপারটা তা নয় মহাসড়ক তো খালিই থাকে গাড়ি খুব দ্রুত গতিতে চলে যায় তো এমন কোনো পেশার তো তৈরী করতে পারেনি আওয়ামী লীগ অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তাহলে হঠাৎ করে কেন উপদেষ্টারা নিজেদের থেকে বলছেন তারা আওয়ামী লীগের যারা দোষী নন যারা অপরাধী নন যারা গণহত্যার সঙ্গে জড়িত নন তাদেরকে নির্বাচনের সুযোগ তারা কেন দিতে চাইছেন এটিকে বিএনপির প্রতি উল্টো একটি থ্রেট তারা তৈরি করার চেষ্টা করলেন যে স্থানীয় সরকার নির্বাচনের বা তোপ দেওয়া হলো কি আওয়ামী লীগকে যে স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করার তোমরা সুযোগ পাবে যদি তোমরা ক্ষমা চাও বা এটা কি কোনো টুক হতে পারে আওয়ামী লীগের প্রতি নাকি যে বিএনপির প্রতি একটা থ্রেট যে তোমরা যদিও ভাবছো যে আওয়ামী লীগ নেই কিন্তু আওয়ামী লীগ রয়েছে এমন কোনো কিছু নাকি অন্য কোনো খেলা চলছে কারণ আওয়ামী লীগ তো মানে দৃশ্যত বা আমরা এমন কোনো প্রেশার করেছে সরকারের উপরে এমন কিছু আমরা দেখতে পাই না বা আমরা দেখতে পাচ্ছি যে খুব বেশি পরিমাণে আওয়ামী লীগের প্রতি আচরণ চলছে যে নিশ্চিহ্ন করে করে হবে শেষ হবে অপ্রাসঙ্গিক করে হবে এবং বিএনপি বরং আওয়ামী লীগের প্রতি অনেকটা তাদের সুর নরম রাখছে যে বিএনপি বলছে যে তারা চাইছে তারা আওয়ামী লীগ কে নির্বাচনে চাইছে এবং জনগণ ভোটের মাঠে তাদেরকে বিদায় করে দিবে নিশ্চিহ্ন করে দিবে ভোটের মাধ্যমে তারা সেটা চাইছেন তারা আসলে কেন হঠাৎ করে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিতে চাইছে সেটা কি পর্দার আড়ালে এমন কোনো খেলা চলছে যেটা আমরা ধরতে পারছি না বা যেটা আমরা জানি না বা সেটা কি বহির কোনো শক্তি আমেরিকা কিংবা ভারতের কোনো প্রভাব এমন কোনো কি রয়েছে যেটা আমরা হয়তো জানি না যেটা হয়তো বা আমরা কিছুদিনের মধ্যে আমরা প্রত্যক্ষ করতে পারবো বা না হলে এমন কি ঘটলো যেখানে আমরা আজকে দেখেছি আওয়ামী লীগের শীর্ষস্থানীয় যারা নেতৃবৃন্দ রয়েছেন যারা কারাবরণ করেছেন যারা আটক রয়েছেন তাদেরকে আদালতে নিয়ে আসা হলো তারা সবাই খুব ফুরফুরে মেজাজে মেজাজ আমরা দেখতে পেয়েছি আমরা দেখতে পেয়েছি পলকও বলছেন যে আহ রুখে দাঁড়ানোর কথা তিনি এখনো বলছেন তারা হাসি মুখে রয়েছেন সম্মানিত দর্শকমণ্ডলী আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য আওয়ামী লীগ আবারও দেশে ফিরতেছেন অর্থাৎ দেশে ফিরেই তারা ক্ষমতা গ্রহণ করবেন কারণ সে না নাকি পদত্যাগ করেননি আপনারা বিস্তারিত ভিডিওর প্রতিবেদনে শুনতে পারলেন তাছাড়া দর্শকমন্ডলী সমন্বয়ক উপদেষ্টা এমনকি ডক্টর মোহাম্মদ ইউনুস মহাবিপদের মধ্যে পড়ে গেছেন আন্তর্জাতিক চাপে তারা পদত্যাগ পর্যন্ত করবেন সেনাপ্রধানের কাছে তো দর্শক এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান এই দেশের নাগরিক হিসেবে আপনাদের মন্তব্য কী ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন ভিডিওটি এখানে শেষ করছে সকলে ভালো থাকবেন الله يهديك